BONG DARPON, বিনোদন সবার জন্য।
তারা সবাই মানে হেসে, মানে বয়স্ক ভদ্রলোক এরকম দৃশ্য দেখলে।
আপনারা এখন দেখছেন দিব্যাঙ্গনা আর্ট স্কুলের আয়োজনে বার্ষিক অনুষ্ঠান, যা লক্ষ্মীপুর গোবরডাঙ্গা উত্তর 24 পরগনার স্বামীজি সেবা সংঘ উচ্চ বিদ্যালয় থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে বংদর্পণের পর্দায়। আপনারা দেখছেন BONG DARPON, বিনোদন সবার জন্য।
বলো তো, বলো বলো, এখানে
বলো, নাম বলো।
সাইলে না,
তোমার নাম ভয় নেই।
নাম সুমনা গাজী। আমি কি বলবো বুঝতে পারছি না তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে স্কুলে শেখে, আর্ট স্কুলে। হ্যাঁ।
তার ছবি আছে, এক্সিবিশনে পার্টিসিপেট করেছে?
হুম। হ্যাঁ, পার্টিসিপেট করেছে।
আচ্ছা, প্রাইজ পেয়েছে?
হ্যাঁ, প্রাইজ পেয়েছে।
আচ্ছা, তো কেমন লাগছে এবারে
খুবই খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে এখানে এসে।
স্যারের যে কার্যকলাপ সেটা কিরকম?
হুম। খুব খুব সুন্দর, খুব সুন্দর।
এই যে কার্যকলাপ চলছে এটা কতদিন আপনারা ফেস করছেন, কত
আমি এই 2 বছর, আমি 2 বছর, আমি নতুন করেছি ভর্তি, 2 বছর হচ্ছে।
আপনার কে আছে?
আমারও ওই 2 বছর।
দেবাঙ্গনা স্কুলে আপনার কে শেখে?
আমার ছেলে শেখে।
ছেলে শেখে।
হ্যাঁ,
ছেলে ক বছর ধরে শিখছে?
এই তো 2 বছর।
2 বছর।
হ্যাঁ।
তো এবারে এক্সিবিশনে পার্টিসিপেট করেছে এবং প্রাইজও পেয়েছে।
হ্যাঁ, করেছে। হ্যাঁ,
আচ্ছা, তো এই যে কর্মকাণ্ড চলছে এটা কিরকম লাগছে?
ভালো লাগছে।
তোমার নাম কি?
অরিন ঘোষ।
কোন ক্লাসে পড়ো?
ফোরে।
আচ্ছা, দেবাঙ্গনা স্কুলে তুমি কত বছর ধরে ছবি আঁকা শিখছো?
4 বছর।
4 বছর।
4 বছর।
আচ্ছা, স্যার কি শেখায়?
আঁকা।
কি কি আঁকা, মানে জল রং না প্যাস্টেল কালার না অন্য কিছু, না ড্রয়িং
প্যাস্টেল কালার। হ্যাঁ।
শেখায়?
হ্যাঁ।
আচ্ছা, তো আজকে যে প্রোগ্রাম এখানে তুমি তোমার কি ছবি আছে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি ছবি এঁকেছো?
আমি একটা বউ, একটা ছেলে আর একটা মেয়ে।
আচ্ছা, প্রাইজ পেয়েছো? আচ্ছা, কেমন লাগছে আজকে প্রোগ্রাম?
ভালো লাগছে।
তুমি যখন প্রাইজ পেলে তখন তোমার কিরকম লাগছে?
ভালো লাগছে।
আরেকবার। ঠিক আছে, পরের 10 জনকে তোমরা সবাই এদিকে তাকাও,
সবাই হাততালি দিয়ে।
সবাই এভাবে এদিকে তাকাও, সবাই এদিকে তাকাও।
আমি দীননাথ সাহা। আমি এখানে দেবাঙ্গনা আর্ট স্কুলের যে ছোটদের একটা চিত্র প্রদর্শনী, শুধু ছোট নয়, এর মধ্যে বড়রাও রয়েছে, সেই চিত্র প্রদর্শনীর পাশাপাশি একটা চিত্র কর্মশালার আয়োজন করেছে দেবাঙ্গনার আর্ট স্কুলের কর্ণধার দীপঙ্কর বিশ্বাস।
ওর যে তত্ত্বাবধানে এত বড় একটা আয়োজন, আমি দেখে সত্যি মুগ্ধ হয়ে গেলাম। এই মসলন্দপুর বা গোবরডাঙ্গার মাঝখানে একটা যে স্কুল রয়েছে, স্কুলটা সম্ভবত স্বামীজি সেবা সংঘ বিদ্যালয়, সেইখানে এই আয়োজন। আমি এবছর প্রথম এলাম, আর সত্যি খুব ভালো লাগলো। দীপঙ্করের এই প্রয়াস, এই উৎসাহ, সবথেকে বড় কথা আজকের সমাজের কাছে দীপঙ্করের একটা বিরাট বড় মেসেজ, যে ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে চিত্র প্রদর্শনী, শিল্প, শিক্ষা, এই সব মিলিয়ে যেন একটা অন্য বার্তা পৌঁছে দেয় আজকের সমাজে। এটা মানে আমি দীপঙ্করকে বলবো আগামী দিনেও যেন তারা সে এইভাবে এই ছোটদেরকে বা তার থেকে কিছু বড় ছাত্রছাত্রী আছে তাদেরকে নিয়ে এইরকম একটা কর্মকাণ্ড করতে পারে। সবথেকে আমি ধন্যবাদ জানাবো দীপঙ্করের পাশাপাশি ওর যে সিনিয়র স্টুডেন্টরা আছে, ছেলে মেয়ে যাই বলো না কেন, প্রত্যেকেই আমি এসে মুগ্ধ, যেন আজকে যেন একটা সরস্বতী পুজো, যে ছেলে মেয়েদের যে একটা পোশাক সত্যি আমাকে খুব মুগ্ধ করেছে। পরিবেশটা অতুলনীয় বলার নয়। তার আর কি বলবো, দীপঙ্করের এই দিব্যাঙ্গনা আর্ট স্কুলের শুভকামনা জানাই, এগিয়ে চলুক এইভাবে, আগামী দিনে আরও সুন্দর সুন্দরভাবে এই প্রদর্শনী, এই EXHIBITION বা শিল্প শিবির করুক, এই কামনা করি।
ও এই 2 বছর শিখছে দাদার ওখানে, শিউলি সেন। এই 2 বছর শিখছে, এখন অনেক পারে, দাদা ভালোই শেখায়, এমনি আঁকতে পারে সুন্দর। এবার দাদা একটা কুপন দিয়েছিল এখানে অনুষ্ঠানে আসার জন্য, সেই হিসেবে আসা আজকে আমাদের এখানে, এই আর কি।
এই যে প্রোগ্রাম, এই যে কর্মকাণ্ড দেখছেন, এইভাবে ছবি এক্সিবিট হচ্ছে আপনার কাছে এটা আপনার কাছে কিরকম অনুভূতি লাগে?
অনুভূতি তো ভীষণ ভালো লাগছে। আমি এই প্রথম আসা এবার দাদার এখান থেকে ভর্তি হওয়াতেই প্রথম এবার এই অনুষ্ঠানটা হচ্ছে, এর আগে আসিনি, তো দেখে তো ভালোই লাগছে সবকিছু।
আগামী দিনে কি মনে হচ্ছে, কিছু বলার জন্য দিব্যাঙ্গনা স্কুলকে কিভাবে এগিয়ে নিয়ে গেলে আপনার ভালো হবে?
এখন কি বলেন, দাদা তো এমনি অনেক বাচ্চাদের করায়, সবাই তো ভালোই পারে বলে, দাদার বিষয়ে অনেক ভালো বলে সবাই, এই আর কি।
ও এই আঁকা স্কুলে আঁকা শেখে, এই লাস্ট 4-5 মাস ধরে শেখে। তো ছোট মানুষ কিন্তু আঁকাতে ওর অনেকটা ইন্টারেস্ট তৈরি হয়েছে। আঁকা যেদিন থাকে সেদিনও জিজ্ঞাসা করে যে আঁকতে যাবে আর কি, সেই একটা এক্সাইটমেন্ট থাকে। আর সত্যি কথা বলতে আঁকার যে হোম টাস্ক থাকে সেটা নিজে নিজেই করে নেয়, আমার বলতে হয় না। জিজ্ঞাসা করে কতদিন বাকি আছে আঁকতে যেতে। তা ও আঁকার ভীষণই পছন্দ করছে স্যারের আঁকা, স্যারের কাছে ক্লাস করতে ও খুবই ভালোবাসছে। আর আজকের অনুষ্ঠানটা সত্যিই খুব সুন্দর, আমি যেটুকুনি দেখলাম দারুণ, মানে ছোট বলুন বড় বলুন সবার আঁকাই খুব সুন্দর, মানে হাতের কাজ দুর্ধর্ষ একেবারে যাকে বলে।
দেবাঙ্গনা আর্ট স্কুলে আপনার ছেলে ঠিক কত বছর শিখছে?
ও শিখছে বিগত 2 বছর, কিন্তু 2 বছর শিখছে, কিন্তু 2 বছর হলে হবে ও খুব সুন্দর আঁকতে পারে। ওর ক্লাস 3 PP 3 2-তে পড়ে, এবার 3-তে উঠবে। ওর এজ হলো 7+।
স্যার কি কি শেখান?
স্যার ওদের হাতের কাজ যেমন মাটির বিভিন্ন রকম রুমালের ড্রয়িং, তা বিভিন্ন রকম মানে ড্রয়িংয়ের যেরকম যা আর্ট শিট যেরকম আছে সব কিছুই শেখায়।
দেবাঙ্গনা আর্ট স্কুলে আপনার ছেলে শিখছে, আপনার ছেলের পারফরমেন্স মানে কিরকম ভাবে শিখছে?
ভালো ভালো খুবই, এবং এই আঁকার কারণে স্কুলেও যে ড্রয়িং ক্লাসে খুবই উপকার হচ্ছে ওদের, খুবই সুন্দর শেখান।
আজকের যে কর্মকাণ্ড, তাতে আপনার ছেলের ছবি আছে,
হ্যাঁ আছে।
প্রাইজ পেয়েছে?
না, প্রাইজ বলতে স্যার তো ওরকমভাবে অনেক স্টুডেন্ট দিয়েছে, ও বিগত 2 বছর ধরে শিখছে যেহেতু, সবাইকে স্যার সান্ত্বনা পুরস্কার হিসেবে সবাইকেই, মানে কাউকে অপূর্ণ রাখছে না, সব বাচ্চাদেরই দিচ্ছেন।
আজকের এই যে কর্মকাণ্ড, এটা যে বড় সিনিয়র আর্টিস্টরা যেরকম যোগদান করেছে, সেরকম আপনাদের মতো কচি কাচারাও, আপনাদের ছেলেদের মতো তারাও যোগদান করেছে।
হুম
এই যে বড় কর্মকাণ্ড, এটা দেখে কিরকম লাগে?
হুম হুম খুবই ভালো লাগছে। এবং আমাদের গোবরডাঙ্গা, আমাদের বাড়িটা যেখানে অত্যন্ত গ্রাম, সেখান থেকে অনেক বাচ্চা বাচ্চাই, উনি যেহেতু আমাদের ওখানে স্কুল আছে আর যান আঁকাতে, আমরা আঁকাতে পারি ওনার কাছে, এবং উনি খুব কেয়ারিংভাবে বাচ্চাদের আঁকান, সুন্দর আঁকান।
আপনারা এখন দেখছেন দিব্যাঙ্গনা আর্ট স্কুলের আয়োজনে বার্ষিক অনুষ্ঠান, যা লক্ষ্মীপুর গোবরডাঙ্গা উত্তর 24 পরগনার স্বামীজি সেবা সংঘ উচ্চ বিদ্যালয় থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে BONG DARPON-এর পর্দায়। আপনারা দেখছেন BONG DARPON, বিনোদন সবার জন্য।
আপনারা এখন দেখছেন দিব্যাঙ্গনা আর্ট স্কুলের আয়োজনে বার্ষিক অনুষ্ঠান, যা লক্ষ্মীপুর গোবরডাঙ্গা উত্তর 24 পরগনার স্বামীজি সেবা সংঘ উচ্চ বিদ্যালয় থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে BONG DARPON-এর পর্দায়।
অনুগ্রহ করে তিনি স্যারের সাথে যোগাযোগ করবেন।
আপনারা দেখছেন BONG DARPON বিনোদন সবার জন্য।
এই সুন্দর মুহূর্তকে একটু আরো সুন্দর করে দেবে। পৃথা বিশ্বাসের হাতে মাটি স্মারক এবং পুষ্প দিয়ে বিশেষ সম্মাননা জানানো হলো। পুষ্প দিয়ে বিশেষ সম্মাননা জানানো হলো। অনুষ্কা নন্দীকে মাটির স্মারক এবং পুষ্প দিয়ে বিশেষ সম্মান। আকৃতি দাসকে সর্বোচ্চ মানপ্রাপ্ত দিব্যাঙ্গনা আর্ট স্কুলের পক্ষ থেকে নবনীতা ঘোষ দিব্যাঙ্গনা আর্ট স্কুলের সদস্যা, তার হাতে মাটির স্মারক ও পুষ্প তুলে দিল এই স্কুলেরই আরেক সদস্যা। ওই দাসের হাতে আরেক সদস্যা, তাদের নাম ঘোষণা করছি। 2024 একটু সুন্দর করে হাততালি। এই খুদে খুদে।
দিব্যাঙ্গনা আর্ট স্কুলের আজকে যে বার্ষিক অনুষ্ঠানটা আমরা দেখছি তা মোটামুটি একটা প্রায় মেগা ইভেন্টে পরিণত হয়েছে বলা যায়। তো এই যে এই কর্মকাণ্ড, এটা ঠিক কতদিন ধরে মানে প্ল্যানিং হয়েছে এবং কত বছর ধরে এই কর্মকাণ্ড চলছে?
আমরা এটা অনেক বছর ধরে করি। আমরা লাস্ট 2019 সালে এই প্রোগ্রামটা করেছিলাম। আর 2019-এর পরে যে আমাদের পৃথিবীতে যে আসলো যে মহামারী করোনা, সেই করোনার জন্য আমরা পুরো বগুড়াই বন্ধ করে দিয়েছিলাম প্রোগ্রামটা করা। এই প্রোগ্রামটা আবার এবছরেই যারা আমার এই পেছনে রয়েছে দিব্যাঙ্গনার বড় বড় ছাত্রছাত্রী, এরাই উদ্যোগ নেয় যে দাদা এবারে কিন্তু অনুষ্ঠানটা করতে হবে। তাই এরা যদি পেছন থেকে সাপোর্ট আমাকে না দিত, আমি হয়তো এই জায়গাটা এসে দাঁড় করাতে পারতাম না, বা যে সম্মান আজকে বা যেটা কুড়িয়েছি আজকে অনেক, সেটাও আমি পেতাম না।
পুরোপুরি আমি যতটাই ক্রেডিট নিচ্ছি ততটাই প্রাপ্য এদের ক্রেডিটটার। মানে প্রোগ্রামটা হয়তো আমি অ্যারেঞ্জমেন্ট করেছি, আমি সাজিয়েছি, আমার ছাত্রছাত্রীরা এসে, কিন্তু সব পুরো ব্যাপারটাই আমার সিনিয়র যে ছাত্রছাত্রী আছে তারা হ্যান্ডেল করলো। আর যে কথাটা আমরা এটা এক বছর পর পর করি, মানে আজকে 2025-এ দাঁড়িয়ে জানুয়ারির 19 তারিখে আমরা এই অনুষ্ঠানটা করলাম, হয়তো আমরা 26-এ আর এই জিনিসটা করতে পারবো না, কারণ এই করতে প্রচুর অর্থের প্রয়োজন। এই অর্থ প্রতি বছর খরচা করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আর তাই জন্য আমরা একটা বছর পর পর করে গিয়ে এই অনুষ্ঠান করি, মানে এটা 2027 সালে গিয়ে এই অনুষ্ঠানটা কোনো একটা দিন আবার হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেবাঙ্গনা আর্ট স্কুল, এটা মোটামুটি কিভাবে পথ চলা শুরু হয়েছিল এই দেবাঙ্গনা আর্ট স্কুল?
এটা প্রথম কথা। দিব্যাঙ্গনা পথ চলা শুরু হয়েছে 5 জন স্টুডেন্ট নিয়ে, সেটা বহু বছর আগে, মানে 13 বছর আগে। 13 বছর আগে যখন শুরু হয়েছে 5 জন স্টুডেন্ট নিয়ে, আজকে আমার স্টুডেন্ট সংখ্যা প্রায় 550-এর উপরে। তা সেখানে এই যে চলাটা মানে সহজ ছিল না, কঠিন অনেক পথটা। আর তার সাথে সাথে আমাদের স্কুলকে যেভাবে আমি নিয়ে যাই সেভাবে আমার ছাত্রছাত্রীও আমার সাথে সঙ্গে চলছে, ওরাও আমাকে ঠেলে নিয়ে যায়, আমি ওদেরকে ঠেলছি, ওরা আমাকে ঠেলছে। এইভাবেই দিব্যাঙ্গনা আস্তে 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 আজকে এই জায়গাটা অবধি পৌঁছেছে।
আচ্ছা, দিব্যাঙ্গনা আজকে আস্তে আস্তে এই জায়গাটা পৌঁছেছে। তো তোমার তো স্টুডেন্ট দেখছি একদম কচি কাঁচা থেকে শুরু করে একদম অনেক যারা বড় তাদেরও দেখছি তোমার স্টুডেন্ট।
অনেক অনেক। হ্যাঁ,
তো তোমার এই স্কুলে মোটামুটি কি কি শেখানো হয়?
বেসিক্যালি আমি ওয়াটার কালার ARTIST. আমি আমার কাজ আমি ওয়াটার কালারটাই করি। আমার প্রচুর ছবি ওয়াটার কালারে বিক্রি হয় বা EXHIBITION করানো হয়। আর এখানে ওয়াটার কালারটা প্রচুর পরিমাণে ছাত্রছাত্রীকে করানো হয়। পেন্সিল, প্যাস্টেল, অ্যাক্রেলিক বা ফেব্রিক, গ্লাস পেন্ট যেগুলো আছে, মানে শিল্পের তো আর ওইভাবে ভাগ করা যায় না যে আমি এটাই শুধু শেখাবো অন্য কিছু শেখাবো না। সেখানে সবই করানো হয়। যখন যার যেটা ভালো লাগে সেটা বললে, যদি সেটা আমার মনে হয় যে হ্যাঁ এটা করানো যেতে পারে, তাহলে আমি সেটাই ওদেরকে করানোর চেষ্টা করি এবং এইভাবে করাই। আবার এদিকে বছরে আমরা একটা CRAFT এর কাজও করাই, কারণ প্রচুর বাচ্চা আছে যাদের স্কুলে CRAFT এর প্রয়োজন থাকে, সেই সব কাজগুলো আমরা এক্সট্রাভাবে করিয়ে দিই বাচ্চাদেরকে। সেগুলো এখানে কিছু ডিসপ্লে করানো হয়েছিল যে CRAFT গুলো আছে সেগুলো দেখবে, আমাদের বাচ্চাদেরই কাজ এবং কিছু বড়দেরও কাজ আছে। এগুলো ওইভাবেই চলছে দিব্যাঙ্গনা।
তো আজকে আমরা শুধু EXHIBITION দেখছি না, EXHIBITION এর সাথে দেখছি সিনিয়র ARTIST দের ওয়ার্কশপ, ART ওয়ার্কশপ, সেটা কিভাবে অ্যারেঞ্জ করলে?
সেটা এবছরে মানে আমি প্রচুর জায়গায় ইনভাইট হয়ে যাই ওয়ার্কশপের জন্য, যে আসো এখানে কাজ করো।
তা সেই থেকে আমার একটা পরিকল্পনা ছিল যে যদি এবার আমার বার্ষিক অনুষ্ঠান হয় তাহলে আমি সিনিয়র ARTIST যারা আছে, আমার পরিচিত ARTIST আছে, তাদেরকে আমি নিয়ে আসবো এখানে, আমার এখানে কাজ করানোর জন্য। তা তারা আমার একটা কথাতেই তারা চলে এসেছে। তাদের আজকে সানডে, মানে আজকে রবিবার, মানে যারা ছবি আঁকে বা আমাদের যারা শিল্পী তারা জানে রবিবারের চাপটা কী থাকে, তারা সেই সব কর্মকাণ্ড ছেড়ে আমার এখানে এসেছে যে দীপঙ্কর ডেকেছে, দীপঙ্করের কাছে যাই, দীপঙ্করের অনুষ্ঠানটা সাজিয়েছে, যেতে হবে। তা সবাই আমি যাদের যাদের নেমন্তন্ন করেছিলাম তারা সবাই এসেছে, কাজ করেছে এবং তারা খুব আনন্দ সহিত বাড়ি গেছে যে খুব ভালো হয়েছে প্রোগ্রাম। এরকম প্রোগ্রাম আমরা বহুদিন দেখি না যে এরকমভাবে প্রোগ্রাম করছো কেউ একটা। তা সেখানে খুব ভালো হয়েছে সবাই বলল। আর ARTIST দের আমি পেয়েও আমি খুব খুশি, দিব্যাঙ্গনাও খুব খুশি।
আচ্ছা, এবার একটু আমরা বৌদির কাছে চলে আসবো যে বৌদি, তুমি দাদাকে তো দেখো একাধারে দাদা চিত্রশিল্পী এবং শিক্ষক, তো এই দুটো মানুষকে কিভাবে তোমার চোখে ঠিক কিরকম লাগে যখন চিত্রশিল্পী এবং যখন শিক্ষক?
দেখো, দাদা হলো শিল্পী আর আমি হলাম সাধারণ একজন, যে কিনা সাধারণ দর্শকের চোখ যেমন হয় আমার চোখ ঠিক সেরকমই। দাদার চোখের মতন আমার চোখ নয়, দাদা যেখানেই দেখে সেখানেই শিল্পকে খুঁজে পায়, কিন্তু আমি হয়তো সেটা পাই না, কিন্তু সব কিছুর মধ্যেই আমি ভালোটা খুঁজে পাই। যে কাজটাই করে কোনোটাই যেন আমার খারাপ বলে মনে হয় না, সবটাতেই আমিও জানি নতুনত্ব কিছুকে একটা খুঁজে পাই এবং সব কিছুকে আমার সাপোর্ট করতে ভালো লাগে এবং উৎসাহ দিতে আমি সব কাজেই ভালোবাসি সব সময়ের জন্য, সে ছোটদের কাজ হোক বা বড়দের কাজ হোক। যে বাচ্চাটা যেভাবে শিখছে তার সেটার মধ্যে দিয়েই তার একটা নতুন কিছু ফুটে উঠছে, সেটাই সুন্দর। আমি সবসময় তাদেরকে সাপোর্ট দিতে চাই, সবাই সবার পাশে থাকতে চাই।
আচ্ছা, দিব্যাঙ্গনা স্কুলের সাথে তুমি ঠিক কিভাবে জড়িয়ে, মানে এটা আমরা জানতে চাই।
এর বেশি।
তুমি দাদা শিল্পী, দাদা টিচার, তুমি দাদাকে কিভাবে সাপোর্ট দাও?
দাদা শিল্পের বাইরে আর কিচ্ছু না, দাদার কাজ বাদ দিয়ে আমি কিছু না। দাদা যেভাবে রয়েছে বাড়িতে ঠিক সেইভাবেই শিল্পটাকেই নিয়ে রয়েছে। দাদার হাঁটা চলা সবকিছুতেই শিল্প, এবং আমি ওই কোনোটাতেই দাদাকে বাদ দিয়ে আমি কিছু না। দাদা যখনই যেটা করছে আমি তাতেই হ্যাঁ, তাতেই সবকিছু সব ঠিক আছে, মানে তার কাজটাকে বাদ দিয়ে যে অন্য কিছু করতে হবে এটা আমি কখনো ভাবিই না। আমি কোনো সময় ভাবি না, আমি সবসময় তার কাজটা আগে, তার কাজের মধ্যে দিয়ে সমস্ত রকম আনন্দ আমি খুঁজে পেতে চাই।
এই যে দিব্যাঙ্গনা স্কুল, এটা আগামী দিনে ঠিক তুমি কিভাবে কোথায় দেখতে চাইছো?
এটা আমি এর থেকে বৃহত্তম চাই যে যেই জায়গাটা আমি তৈরি করেছি, গোবরডাঙ্গার, হ্যাঁ, গোবরডাঙ্গা পুরো চলে এসেছে এবং এই আশেপাশে এত মানুষ, তারা বুঝতে পারে যে এখানে দীপঙ্করের অনুষ্ঠান হচ্ছে, এটা বুঝতে পারে যে এত অনুষ্ঠানের এত চাপ থাকে বাইরে, মানে স্কুলের ভেতরে যেমন চাপ বাইরে সেরকম চাপ থাকে, এবং তারা জানে যে হ্যাঁ এখানে ওই স্যারেরই প্রোগ্রাম হচ্ছে, যে এই ব্যাপারটা যেমন আমার কাছে ভালোও লাগে, আবার টেনশনও হয় যে এই ব্যাপারটা আমি করতে পারবো।
আজকে তো যা দেখছি হিসেব মতো পুরো গোবরডাঙ্গা পুরো চলে এসেছে, মানে এত এত লোক, এত লোক।
মানে আজকে সত্যি কথা এই অনুষ্ঠানটা করতে আমরা প্রিপারেশন নিয়েছি ডিসেম্বর মাস থেকে, যে জানুয়ারি মাসে 19 তারিখ আমাদের অনুষ্ঠান হবে, সেটা ডিসেম্বর মাস থেকে প্রিপারেশন। আর এরা সেই দমে কাজ করছে আমাদের সাথে, কিন্তু এই একটা দিনে সাকসেস করানোর জন্য আমরা প্রচুর সবকটা মানে ছেলে মেয়ে সবার অবদান প্রচুর পরিমাণে এখানে। এটা এর থেকে যে জায়গাটা তৈরি হয়, মানে এর থেকে বৃহত্তম যদি জায়গা কখনো হয়ে থাকে, সেটা আমি চাই যে আমার স্কুলের হোক, এবং আমি হোক, কিন্তু সেটা আমার নিজস্বতা থেকেই হোক। মানে আমি চাই না যে কাউকে কপি করে বা কাউকে নিয়ে চলে আমি ইয়ে করি যে ওর হচ্ছে বলে আমার হচ্ছে না কেন, এই ব্যাপারটা নয়। ঠিক আমি চাইছি এটাই যে আমাকে কপি করুক, কিন্তু আমি কাউকে করব না। আমার স্কুলকে দেখে অন্য কারো চিন্তা ভাবনা পাল্টাক যে এইভাবে চলা যায়, এইভাবেও কাজ করা যায়, এইভাবে করলে কিছু পরিবর্তন হতে পারে। কিন্তু আমি কাউকে নয়, আমি আমার মতন ভাবেই থাকতে চাই, এইভাবেই ভালোবাসি থাকতে।
দিব্যাঙ্গনা স্কুল আরও এগিয়ে যাক এবং এরকম যেন MEGA EVENT আমরা বারে বারে পাই, সেই আশা নিয়ে আজকের এই ইভেন্ট এখানেই আমরা শেষ করছি।
BONG DARPON, বিনোদন সবার জন্য।